আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। আবার এই মানুষকে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ করে এই পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠা আছে। আল্লাহ পাকই সব দিয়েছে যে একটা মানুষকে বসতেও বলতে হবে না, উঠতেও বলতে হবে না, সে সব পারবে। তা আমি এই কবি চারাটা লাগা আছি 3 বিঘা মাটি। আমার এই কবি চারাতে খরচ আছে 3 টাকা পিস, ইনশাল্লাহ আর 1 মাস পর উঠবে, হয়তো 6 টাকা 7 টাকা পিস প্রতি আমার খরচ পড়বে। আমি যদি 15 টাকাও বেচি, আমার অসংখ্য টাকা লাভ হবে, যেহেতু গন্তির জিনিস এটা। তাই আমি চাহাবো যে এখন দেশের যে অবস্থা, ছাত্র সমাজ এই দেশটাকে স্বাধীন করেছে, ছাত্র সমাজ এই দেশটাকে স্বাধীন করেছে, অর্জন ওহারই 100%। তাই আমরা আওয়ামী লীগকেও চাই না, বিএনপিকেও চাই না, জামাতেকেও চাই না, আমরা চাই নতুন একটা মুখ, যে নতুন ছাত্র সমাজ থেকে একটা সরকার গঠন হয়ে 2 বছর লাগুক, 3 বছর লাগুক, 5 বছর লাগুক, গঠন হয়ে তারা বাড়া আসবে ইনশাল্লাহ। তারাই চালাক, তারাই আজকেও পারেনি এই হাসিনাক নামাতে, একমাত্র ছাত্ররাই নামাইল। এই পাঁচতলার উপর থেকে লাথি মেরে যুবলীগ ফেলে দিছে। এলে কি একটা মানুষকে পাঁচতলার উপর থেকে লাথি মেরে দু দশটা ছাত্র ফেলে দেওয়ার পর তো এই আন্দোলন শুরু হচ্ছে, এমনি তো আর শুরু হয়নি। কোটার আন্দোলন, আরে কোটা হাসিনা তোর বাঁচাছিলিস কি? আমি হনু ফেরাউন, আমি হনু নমরুদ। আরে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না রে হাসিনা, তোর আজ অবস্থা কি তুই চিন্তা কর। তুই আর 100 বছরও তুই এই বাংলাদেশের মাটিতে পা দিতে পারবি বলে কোনো সন্দেহ আছে? পারবি না, কখনো পারবি না। জীবন যার আছে মৃত্যু তার নিশ্চিত। তাই এই মৃত্যুর কথা স্মরণ করে যাই দেশটা চালাবেন। আমি এখন আছি, এখন থেকে 1 মিনিট পরে না থাকতেও পারি, এই কথাটা মনে করে চালাবেন, আপনার কখনো খারাপ হবে না। সব সময় আপনি ভালো দিক চালাবেন। আপনার জনগণ কি চাইছে? আরে যাই দেশের একটা সরকার, তাকে গার্ড দিতে হবে কেন? জনগণ তাকে গার্ড দি দেশে দেশে ঘুরালি বেড়াবে, এরকম মন মানসিক হওয়া লাগবে, তাহলে সে দেশের সরকার। খালি অট্টালিকা গড়লে হবে না দশতলার, যে দশতলা কিছু দেবে না, দশতলার লোকও আসবে 3.5 হাত মাটির তলে। কিন্তু আমরা শেষ নবীর উম্মত, সবসময় কাম করতে হবে দ্বীনের পথে, দ্বীনের পথে ইনশাল্লাহ।